আসসালামু আলাইকুম। 1C graphs of function বা ফাংশনের লেখচিত্র। নিম্নলিখিতভাবে বর্ণিত এফ ফাংশনের লেখচিত্র অঙ্কন করো। অঙ্কন সহ ইয়ার ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। ফাংশনটা হচ্ছে f of x equal modulus x plus x minus 1। এখানে এফ অফ এক্স ইকুয়াল এখানে আছে এক্স, আমরা নেব এক্স প্লাস 0, মানের কোনো পরিবর্তন হলো না, প্লাস এক্স মাইনাস 1। আবার এফ অফ এক্সকে ওয়াই লেখা যায়, আপনারা জানেন ওয়াই সমান f of x. F of x সমান আবার কি, যে x plus 0 plus x minus 1। এখন আমাদের এখানে তিনটা শর্ত হবে। প্রথম শর্ত x greater or equal 1, দ্বিতীয় শর্ত 0 less or equal x less than 1, তৃতীয় শর্ত হবে হচ্ছে x less than 0। আচ্ছা, শর্তগুলো আমরা কোথায় পেলাম? এখানে দেখুন x এর সাথে একটা আছে 0, একটা আছে 1, তো এবং অর্থাৎ শর্তটা হচ্ছে 0 এবং 1-এর মাঝামাঝি হতে হবে। এই প্রশ্ন থেকে আমরা এটা ইন্ডিকেট করব যে এখানে যদি 2 থাকতো, এখানে 3 থাকতো, তাহলে 2 এবং 3-র মধ্যে আমরা হচ্ছে লিমিটটা মানে বের করতাম। তাহলে এখানে যেহেতু 1 এবং 0 রয়েছে, তাও এবং 1 এবং 0-র সাথে কম্পেয়ার করতে হবে এবং অবশ্যই সবসময় প্রথম শর্তের ক্ষেত্রে গ্রেটার আর ইকুয়াল নিতে হবে। দ্বিতীয় শর্তের ক্ষেত্রে প্রথমে যেটা থাকবে 0, তারপর শেষে যেটা থাকবে 1, বা এখানে যাই থাকতো সেটা হতো। আর এখানে লেস অর ইকুয়াল হবে এক্স লেস দেন, শুধু লেস দেন হবে 1, আর এক্স লেস দেন 0 তৃতীয় শর্তের ক্ষেত্রে। এটা সবসময় এই ধরনের ম্যাথগুলোর ক্ষেত্রে সবসময় এই শর্তগুলো প্রযোজ্য হবে। তাহলে প্রথম শর্তের জন্য, আচ্ছা এখানে লক্ষ্য করুন, এখানে কি বোঝাচ্ছে যে একের চেয়ে বড়, তার মানে কি ধনাত্মক। সেক্ষেত্রে আমরা এই অনুযায়ী মান নেব হচ্ছে x plus x minus 1। আচ্ছা, এই প্লাসটা আমরা কেন নিলাম? এই প্লাসটা নিলাম এই শর্তের জন্য। তো এখানে আমরা এইভাবে মনে রাখবো যে যেহেতু একের চাইতে বড় অর্থাৎ ধনাত্মক মান, এজন্য আমরা এখানে প্লাস নিয়েছি। এবং 0 থেকে 1-এর মধ্যে, এই শর্ত মানে বোঝাচ্ছে 0 থেকে 1 এর মধ্যে। তাহলে এই ক্ষেত্রে আমরা নেব x, এইখান থেকেই x, তারপর এইবার নেব মাইনাস x minus 1 এই শর্তের জন্য। এখানে লিখব যখন, এখানেও লিখব যখন এই শর্ত। আবার সর্বশেষ শর্ত যেটা শূন্য থেকে ছোট, তার মানে কি ঋণাত্মক। তো এভাবে আমরা মনে রাখবো যে এটার সামনেও, প্রথমটার সামনেও মাইনাস হবে, দ্বিতীয়টার সামনেও মাইনাস হবে।
আচ্ছা, এগুলো যদি এখন আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো? এক্স আর এক্স যোগ করলে 2x minus 1, একই রকমভাবে এক্স এর সাথে এক্স বিয়োগ করলে 0, মাইনাস মাইনাসে প্লাস 1। এখানে x আর minus x minus 2x minus মাইনাসে প্লাস 1। তো এখানে শর্তগুলো যখন x greater or equal 1, যখন 0 less or equal x less than 1, যখন x less than 0। আচ্ছা, এখন এখান থেকে আমরা হচ্ছে এর গ্রাফ অর্থাৎ লেখচিত্র এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। তো প্রথম শর্তের জন্য শর্ত এক কোনটা আমাদের? X greater than 1, greater or equal 1, অর্থাৎ এটা মানে কি বোঝাচ্ছে? এটা মানে বোঝাচ্ছে যে 1 থেকে ইনফিনিটি, অর্থাৎ একের থেকে বড়। তো যেহেতু এক নির্দিষ্ট, 1 গ্রেটার অর ইকুয়াল, এজন্য থার্ড ব্র্যাকেট হবে বদ্ধ ব্যবধি আর এটা খোলা ব্যবধি, ইনফিনিটি যেহেতু চলতেই আছে। এত ব্যবধিতে y equal, আচ্ছা y সমান আমাদের কি f of x, y equal হচ্ছে f of x equal, প্রথম শর্ত আমরা কোনটা নিয়েছি x greater or equal 1, তাহলে প্রথম শর্তের জন্য 2x minus 1, 2x minus 1 একটি। আচ্ছা, এখানে আমাদের মানগুলো বসাতে হবে 1 থেকে ইনফিনিটি পর্যন্ত। তো প্রথমে যদি আমরা 1 বসাই তাহলে এখানে কত হবে? তখন আমরা কিন্তু y এর মান পাবো। x এর মান যখন আমরা 1 বসাবো সেক্ষেত্রে এখানে 1 বসালে 1 আর 2 গুণ করলে 2, 2 এর থেকে 1 বিয়োগ করলে 1, তার মানে আমরা 1 পাচ্ছি এখানে 1। তো এটা কিন্তু y এর মান পেলাম। প্রথমে x এর মান 1 হলে y এর মান 1, 1। এটা কিন্তু প্রান্ত বিন্দুধারী। প্রান্ত বিন্দুধারী কেন হলো? যে এখানে গ্রেটার অর ইকুয়াল আছে, অর্থাৎ 1 সহকারে মানটা নিতে হবে, এই জন্য প্রান্ত বিন্দুধারী। যদি এক ব্যতীত মান হতো তাহলে প্রান্ত বিন্দুহীন হতো। তো প্রান্ত বিন্দুধারী, এবং আমরা যদি এরপরে 2 বসাই, 2 বসালে এখানে হবে হচ্ছে এক্স এর মান যদি আমরা 2 বসাই তাহলে 2 বসালে এখানে 4, 4 থেকে 1 বিয়োগ করলে 3, এত এভাবে চলতেই থাকবে। 3 বসালে হবে হচ্ছে 6, 6, 6 মাইনাস 1 মানে 5, 3, 5, এভাবে চলতেই থাকবে। এত প্রান্ত বিন্দুগামী বা প্রান্তবিন্দুধারী হচ্ছে রশ্মি।
আবার শর্ত দুই, শর্ত দুই হচ্ছে কি আছে 0 less or equal x less than 1, অর্থাৎ এটা মানে কি বোঝাচ্ছে যে একের থেকে ছোট কিন্তু জিরোর থেকে সমান। তো জিরো কিন্তু আমাদের হচ্ছে জিরো সহকারে মানটা, তাহলে জিরো এবং ওয়ানের মধ্যে আমাদের মানটা নিতে হবে কিন্তু জিরো সহকারে। তো এত ব্যবধিতে y equal f of x, এই ক্ষেত্রে আমাদের মান কত আছে, y equal f of x এর মান হচ্ছে 1, এখানে 1। তো এখানে যদি আমি x এর মান 1 বসাই, এখানে তো x নাই, তাহলে 1 বসালে আমি পাচ্ছি 1। তো এখানে কিন্তু আমরা 1 বসাবো না। আচ্ছা, এখানে লক্ষ্য করুন, দেখুন এখানে হচ্ছে একের থেকে ছোট কিন্তু জিরোর সমান। তো এক এবং জিরোর মধ্যে আর কোনো কি পূর্ণ সংখ্যা মান আছে? নাই, কিন্তু আছে হচ্ছে 0.1, 0.2, 0.3, 0.3344 এরকম আছে, অসংখ্য মান আছে, কিন্তু পূর্ণ সংখ্যা কোনো মান নেই। এজন্য আমরা এখানে শুধু জিরো নেব, যেহেতু জিরো ইকুয়াল আছে আর ওয়ান এর থেকে ছোট, তো এই জন্য আমরা যদি এখানে জিরো নেই এক্স এর মান, এত একটি 0, 0 বসালে সেক্ষেত্রে ওয়াই এর মান আমরা পাবো হচ্ছে 1, 1 প্রান্তবিন্দু গামী একটি রেখাংশ। তারপর শর্ত 3, শর্ত তিনে বলা আছে x less than 0, x less than 0, অর্থাৎ x এর মানটা হচ্ছে 0 থেকে ইনফিনিটি এর মধ্যে। তো 0 কিন্তু হবে না, যেহেতু এখানে ইকুয়াল নেই। তো এত ব্যবধিতে 0 এবং 0 থেকে ইনফিনিটির মধ্যে যে কোনো মান হতে পারে। তো y equal to f of x, এক্ষেত্রে আমাদের মান কত, -2x plus 1, এত একটি। আচ্ছা, এক্ষেত্রে যদি আমরা এখানে 0 বসাই, আচ্ছা এখানে লক্ষ্য করুন এখানে কিন্তু 0 থেকে ছোট, তার মানে কি মাইনাস ইনফিনিটি থেকে 0, 0 থেকে ছোট হলে অবশ্যই নেগেটিভ। তো আমরা এখানে যখন 0 বসাবো তখন আমরা একটা মান পাবো হচ্ছে, যদি 0 বসাই সেক্ষেত্রে এখানে এটা 0 হয়ে যাবে, এখানে পাবো 1, অর্থাৎ y এর মান 1। এত কিন্তু প্রান্ত বিন্দু ধারী হবে কি? হবে না, প্রান্তবিন্দুহীন, কারণ এখানে ইকুয়াল নাই। যদি ইকুয়াল থাকতো, জিরো সহকারে মানটা হতো, তাহলে এখানে প্রান্তবিন্দুহীন। এবং আমরা যদি -1 বসাই, সেক্ষেত্রে আমরা মান পাবো হচ্ছে -1 এবং মাইনাস মাইনাস মাইনাসে প্লাস এবং 1 দ্বারা গুণ করলে 2, 2 এবং 1 যোগ করলে 3। তো -1 নিলে আমি মান পাবো হচ্ছে 3। তো এভাবে বিন্দুসমূহ, বিন্দুগামী এভাবে বসাতেই থাকবেন, তাহলে অনেকগুলো মান পাবেন। তো এত নেওয়ার দরকার নেই। এত বিন্দুগামী একটি রশ্মি। তো এই বিন্দুগুলো অনুযায়ী আমরা এখন একটা লেখচিত্র এখানে অঙ্কন করি সুন্দর করে। এটা আমাদের ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এটা এক্স, এটা এক্স মাইনাস এক্স ড্যাশ যেটাকে বলে, বা এটা ওয়াই, আর নিচের দিকে ওয়াই ড্যাশ। ওয়াই ড্যাশ আমাদের লাগবে না। এখানে এটা 1, এটা 2, এটা 3, এটা -1, -2, -3, এখানে 1 2 2 3। প্রথম মান আমাদের কি আছে? 1 1, প্রথম শর্তের জন্য 1 1, তার মানে এই এক্স এর মান 1, ওয়াই এর মানও 1, অর্থাৎ এখানে একটা বিন্দু পাচ্ছি আমরা। এরপর 2 3, 2 এখানে, 3 কোথায়? উপরের দিকে, 2 3, এখানে একটা বিন্দু পাচ্ছি। এটা হচ্ছে আমাদের 1 1, এটা আমাদের 2 3 বিন্দু। তারপর দ্বিতীয় শর্তের জন্য 0 1, 0 কোথায়? এক্স এর মান 0 এখানে, 1 এখানে, অর্থাৎ এখানে আমরা একটা বিন্দু পাচ্ছি যে 0 1। তারপর 0 1। এরপর 3 নম্বর শর্তের জন্য আমরা বিন্দু পাচ্ছি হচ্ছে 0 1, 0 1 আগে থেকেই আছে। তারপর -1 3, -1 কোথায়? -1 এখানে, 3 এখানে, তো এই বিন্দুটা হচ্ছে -1 3। আচ্ছা, তাহলে আমরা এগুলো যোগ করে দেই, এই বরাবর, এই বরাবর, এদিকে কিন্তু চলতেই থাকবে, যেহেতু আমরা এদিকে ডট ডট দিয়েছি এই মানগুলো চলতেই থাকবে, এটার ক্ষেত্রেও চলতেই থাকবে। তো এই মানটাও যদি আমি এখান থেকে যোগ করে দিই এখানে, এটাও চলতেই থাকবে এই বরাবর। তো আমাদের লেখচিত্র কিন্তু অঙ্কন হয়ে গেল। তো আমাদের লেখচিত্র চেয়েছিল, লেখচিত্র শেষ। এখন আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। তো ডোমেনগুলো হচ্ছে আমাদের এক্স এর মানগুলো হবে ডোমেন, ওয়াই এর মানগুলো হবে রেঞ্জ। তাহলে এখানে এক্স এর মান কি কি আছে দেখুন, -1 0 1 2, আর ওয়াই এর মান 3 1 1 3।
তাহলে অতএব আপনারা নিচে লিখবেন যে অতএব ডি অফ এফ, ডোমেনকে আমরা ডি অফ এফ দ্বারা প্রকাশ করি। ডোমেন হচ্ছে আমরা এক্স এর মানগুলো নেব, অর্থাৎ -1 0 1 2। তো এদিকে কিন্তু আমরা আরও যদি যেতাম তাহলে 3 4 5, আর এদিকে মাইনাসের দিকে গেলে -2 -3 -4 মাইনাস ইনফিনিটি পর্যন্ত, আর এদিকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমরা মান পেতাম মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, যেটাকে আমরা লিখতে পারি রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। তো মানে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে, এটা আপনারা জানেন। অতএব আর অফ এফ রেঞ্জ নির্ণয় করবো হচ্ছে ওয়াই এর মান দ্বারা, 3 1 1 3। তো এখানে 0 ব্যতীত কিন্তু সকল ধনাত্মক মান। দেখুন এখানেও 3 1 1 3, এদিকে গেলে আবার 4 5 এরকম পেতাম, বা এখানে এদিকে গেলে 6 7, সব এখানে কিন্তু সব ধনাত্মক মান। তো এই ক্ষেত্রে আমরা 1 থেকে ইনফিনিটি পর্যন্ত মান পাচ্ছি, কিন্তু এদিকেও সব ধনাত্মক, এদিকেও সব ধনাত্মক, অর্থাৎ ইনফিনিটি পর্যন্ত মান পাচ্ছি। তো আমাদের ডোমেইন হচ্ছে আর, অর্থাৎ বাস্তব সংখ্যা, আর রেঞ্জ হচ্ছে 1 থেকে ইনফিনিটি।